জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। উত্থান একাদশী সুখ, সমৃদ্ধি ও লক্ষ্মীনারায়ণের কৃপালাভের অমূল্য সুযোগ। উত্থান একাদশীর দিন অবশ্যই খান এই একটি খাবার, সারা বছর সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের এই পবিত্র একাদশী উত্থান একাদশী বা দেব একাদশী নামে পরিচিত। এই দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী তিথিতে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় শায়িত হন এবং চার মাস পর এই উত্থান একাদশীর দিনে তিনি পুনরায় জাগ্রত হন। এই কারণেই এটি ভক্তদের জন্য এক মহা উৎসবের দিন। আজকের ভিডিওতে আমরা জানব, এক, উত্থান একাদশীর দিন অবশ্যই কোন বিশেষ খাবারটি আমাদের সকলের গ্রহণ করা উচিত, কেন এই খাবারটি এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি গ্রহণ করা উচিত। দুই, উত্থান একাদশী পালনের সহজ সরল নিয়ম। যারা প্রথমবার একাদশী ব্রত পালন করছেন বা ব্যস্ততার মধ্যে থেকেও নিয়ম রক্ষা করতে চান তাদের জন্য সরল পদ্ধতি। তিন, উত্থান একাদশীর দিন যদি আপনি এই দশটি সংকেত পান তাহলে ভাগ্যবান। এই পবিত্র দিনে প্রকৃতি বা জীবনের কি কি শুভ ইঙ্গিত দেয়। চার, উত্থান একাদশী এ পৌরাণিক মাহাত্ম্য। এই একাদশীর সঙ্গে যুক্ত সেই প্রাচীন কাহিনী যা এর তাৎপর্যকে আরও গভীর করে তোলে। পাঁচ, উত্থান একাদশীর দিন লক্ষ্মীনারায়ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত, বিশেষ কিছু আচার যা দেবদেবীকে সন্তুষ্ট করে। ছয়, উত্থান একাদশীর দিন কোন কাজগুলো ভুলেও করা যাবে না, ব্রত পালনের সময় এবং সাধারণ দিনযাপনে এড়িয়ে চলার মতো কিছু বিষয়। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়াও উত্থান একাদশীর সঠিক সময়সূচি ও পালনের সময়সূচি, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র আমরা আজকের ভিডিওতেই জানব। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। উত্থান একাদশী পালনের সহজ সরল নিয়ম। উত্থান একাদশী ব্রত পালন অত্যন্ত সহজ ও ফলদায়ক হতে পারে যদি তা নিষ্ঠা ও সরলতার সঙ্গে করা যায়। যারা পূর্ণ উপবাস করতে অক্ষম বা ব্যস্ততার মধ্যে রয়েছেন তারাও এই সরল নিয়মে ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করতে পারেন। সংকল্প গ্রহণ। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন থেকেই পবিত্রতা বজায় রাখা জরুরি। একাদশীর সকালে সূর্যোদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। মন্দিরের সামনে বা পূজার স্থানে বসে ভক্তিভরে ব্রত পালনের সংকল্প নিন। সংকল্পের সময় নিজের সামর্থ্য অনুযায়ী উপবাসের নিয়ম যেমন পূর্ণ উপবাস, জলপানসহ উপবাস বা ফল ও সাবু গ্রহণসহ উপবাস নির্দিষ্ট করে নিন। পূজা ও আরাধনা।
এই দিনে ভগবান বিষ্ণুর বিশেষ পূজা করা হয়। সম্ভব হলে হলুদ বস্ত্র পরিধান করুন, কারণ হলুদ রং বিষ্ণুর অত্যন্ত প্রিয়।
লক্ষ্মীনারায়ণের মূর্তিতে গঙ্গাজল অর্পণ করুন এবং হলুদ ফুল, চন্দন ও তুলসী পাতা দিয়ে পূজা করুন। তুলসী পাতা ছাড়া একাদশী পূজা অসম্পূর্ণ। অন্তত একবার ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো বার জপ করুন। তুলসী বিবাহ বা দেব বিয়ের আয়োজন। উত্থান একাদশীর দিনে তুলসী গাছ এবং শালগ্রাম শিলা বা বিষ্ণুর প্রতীক এর বিবাহ অনুষ্ঠান একটি অত্যন্ত শুভ কাজ। যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে, তবে সেটিকে সুন্দর করে সাজিয়ে লাল ওড়না পরিয়ে পাশে শালগ্রাম শিলা বা বিষ্ণুর ছবি রেখে বিবাহের আচার অনুষ্ঠান পালন করুন। এতে পারিবারিক জীবনে সুখ আসে। অন্ন ও শস্য বর্জন। একাদশীর দিনে সকল প্রকার অন্ন, ডাল, গম, ভুট্টা ইত্যাদি শস্য এবং চাল গ্রহণ করা সম্পূর্ণরূপে বর্জনীয়। এই দিন শুধুমাত্র ফল, দুধ, আলু, সাবু ইত্যাদি ফলাহারি খাবার গ্রহণ করা যেতে পারে। পূর্ণ উপবাস রাখতে পারলে তা সবথেকে উত্তম। দ্বাদশী পারণ। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময় উপবাস ভঙ্গ করা বা পারণ করা অত্যাবশ্যক। পারণের সময় সামান্য ভাত বা কোনো শস্যজাতীয় খাদ্য গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। পারণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহার স্থিতিব অহং অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক শরণং মে ভবচ্যুত। সরলার্থ, হে পুণ্ডরীকা, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় ও শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহার ব্রতে নানৈব কেশব প্রসীদ সমক্ষনাথ জ্ঞান দৃষ্টিপ্রদভ। সরলার্থ, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। উত্থান একাদশীর দিন যদি আপনি এই দশটি সংকেত পান, তাহলে ভাগ্যবান। উত্থান একাদশীর পবিত্র দিনে কিছু বিশেষ ঘটনা বা সংকেত আপনাকে ইঙ্গিত দিতে পারে যে আপনার ওপর লক্ষ্মীনারায়ণ এবং প্রকৃতির বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। এই সংকেতগুলি সাধারণত ভাগ্যের সুপ্রসন্নতা এবং আগত সমৃদ্ধির লক্ষণ। এক, তুলসী গাছের সতেজতা ও প্রবৃদ্ধি। যদি দেখেন আপনার তুলসী গাছটি বিশেষভাবে সতেজ, সবুজ হয়ে উঠেছে অথবা তাতে নতুন পাতা বা মঞ্জুরি দেখা দিচ্ছে, তবে এটি লক্ষ্মীদেবীর কৃপার স্পষ্ট সংকেত। দুই, স্বপ্নে সাদা সাপের দর্শন। যদি আপনি একাদশী বা তার আগের রাতে স্বপ্নে সাদা সাপ, যা প্রায়শই শুভ ও দৈব শক্তির প্রতীক দেখেন, তবে এটি হঠাৎ ধন লাভ বা বড় কোনো সাফল্য আসার ইঙ্গিত দেয়। তিন, গভীর দর্শন। সকালে ঘুম থেকে উঠে বা বাড়ির বাইরে যাবার পথে প্রথম কোনো সুস্থ শান্ত গাভীর দর্শন পেলে এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং গৃহে সমৃদ্ধি বৃদ্ধির ইঙ্গিত দেয়। চার, ময়ূরের দেখা। ময়ূরকে শুভতা ও সৌন্দর্যের প্রতীক মনে করা হয়। উত্থান একাদশীর দিনে ময়ূরের দর্শন পাওয়া সৌভাগ্য ও আনন্দময় সময়ের আগমনকে নির্দেশ করে। পাঁচ, হঠাৎ মিষ্টি গন্ধ।
কোনো উৎস ছাড়াই যদি আপনি হঠাৎ কোনো মিষ্টি, পবিত্র বা ফুলের গন্ধ অনুভব করেন, তবে এটি দেবদেবীর উপস্থিতি এবং আপনার প্রার্থনা মঞ্জুর হওয়ার সংকেত দেয়। ছয়, অজানা উৎস থেকে অর্থপ্রাপ্তি। অপ্রত্যাশিতভাবে কোনো ছোট অঙ্কের অর্থলাভ বা আটকে থাকা টাকা ফেরত পাওয়াকে শুভ সংকেত হিসেবে দেখা হয়, যা আর্থিক উন্নতির সূচনা করে। সাত, মনের মধ্যে হঠাৎ শান্তি ও স্থিরতা। সারাদিন আপনার মন যদি অপ্রত্যাশিতভাবে শান্ত ও স্থির থাকে, যা মানসিক চাপ থেকে সম্পূর্ণ মুক্ত, তবে এটি আধ্যাত্মিক উন্নতির একটা বড় লক্ষণ।
আট, পাখির কিচিরমিচির। সকালে উঠেই বাড়ির আশেপাশে পাখিদের আনন্দময় কিচিরমিচির, বাসা তৈরি করতে দেখা গেলে তা পরিবারের সুখ ও নতুন জীবনের আগমনকে নির্দেশ করে। নয়, শিশুদের হাসি ও আনন্দ। এই দিনে ছোট শিশুদের অপ্রত্যাশিত হাসি, আনন্দ বা তাদের মাধ্যমে কোনো ইতিবাচক বার্তা পাওয়া সৌভাগ্য ও লক্ষ্মীর কৃপার সংকেত। দশ, বাড়ির প্রধান দরজায় মঙ্গল চিহ্ন। যদি দেখেন আপনার বাড়ির প্রধান দরজায় কোনো শুভ চিহ্ন বা প্রতীক, যেমন স্বস্তিক বা ওম, স্পষ্টভাবে উজ্জ্বল হয়ে আছে বা তা দেখে মনে আনন্দ হচ্ছে, তবে এটি গৃহে সকল প্রকার মঙ্গল প্রবেশ করার ইঙ্গিত দেয়। উত্থান একাদশীর পৌরাণিক মাহাত্ম্য বা কাহিনী এই দিনটির ধর্মীয় গুরুত্বকে বহুলাংশে বৃদ্ধি করেছে। এই একাদশীর সঙ্গে যুক্ত প্রধান কাহিনীটি ভগবান বিষ্ণুর যোগনিদ্রা ও তার জাগরণকে কেন্দ্র করে আবর্তিত হয়। উত্থান পর্ব আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে চার মাসের জন্য যোগনিদ্রায় শায়িত হন। এই সময়কালকে চাতুর্মাস্য বলা হয়। এই চার মাস সকল প্রকার শুভ কাজ, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ ইত্যাদি স্থগিত রাখা হয়। মনে করা হয় এই সময়টায় দেবতারা বিশ্রাম নেন। যখন কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশী তিথি আসে, তখন ভগবান বিষ্ণু তার যোগনিদ্রা ত্যাগ করে পুনরায় জাগ্রত হন। এই জাগরণের কারণেই এই দিনটি দেবোত্থান একাদশী বা উত্থান একাদশী নামে পরিচিত। এই দিন থেকে পুনরায় শুভ কাজের সূচনা হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবোত্থান একাদশীর দিনে দেবতারা জাগ্রত হন এবং শুভ কাজের জন্য প্রস্তুত থাকেন। শঙ্খসুর বধর কাহিনী। অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে এক সময় শঙ্খসুর নামক এক শক্তিশালী অসুর ছিল, যে দেবতাদের পরাজিত করে বেদ চুরি করে নিয়ে গিয়েছিল এবং জলে লুকিয়ে রেখেছিল। ভগবান বিষ্ণু মৎস্য বা মাছ অবতার ধারণ করে শঙ্খসুরকে বধ করেন এবং বেদগুলি পুনরুদ্ধার করেন। সেই থেকে এই দিনটিকে বিষ্ণুর বিজয় এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠার দিন হিসেবেও পালন করা হয়। ফলশ্রুতি, পদ্মপুরাণে বলা হয়েছে, এই একাদশীর দিনে নিষ্ঠা সহকারে ব্রত পালন করলে সকল প্রকার পাপ নাশ হয়, অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয় এবং ব্রতকারী ব্যক্তি সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে মৃত্যুর পর বিষ্ণুলোক লাভ করেন। শুধুমাত্র উপবাস নয়, ভক্তিভরে বিষ্ণুর নাম জপ এবং তুলসী পূজা এই দিনে মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। উত্থান একাদশী মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহানাথ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত।
প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা কি আর বলব। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বতপ্রমাণ পাপসী বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিনযাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। উত্থান একাদশীর দিন লক্ষ্মীনারায়ণের কৃপা পাওয়ার জন্য কোন সাতটি কাজ অবশ্যই করা উচিত? উত্থান একাদশীর দিনটি লক্ষ্মীনারায়ণকে তুষ্ট করার এবং তাদের বিশেষ কৃপা লাভের জন্য শ্রেষ্ঠ সময়। নিম্নলিখিত সাতটি কাজ নিষ্ঠা সহকারে পালন করলে গৃহ থেকে দারিদ্র্য দূর হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এক, তুলসীকে বিশেষ পূজা ও সাজসজ্জা। এই দিন তুলসী বিবাহ উৎসব অনুষ্ঠিত হয়। তুলসী গাছকে সুন্দর করে সাজিয়ে চারপাশে আলপনা দিয়ে একটি লাল ওড়না পরিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে বিশেষ পূজা করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন, কারণ তুলসীকে লক্ষ্মীরই অন্য রূপ মনে করা হয়। দুই, ভগবানকে নতুন হলুদ বস্ত্র নিবেদন। এই দিনে শ্রী বিষ্ণুকে নতুন হলুদ রঙের বস্ত্র নিবেদন করুন।
হলুদ রং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। হলুদ ফুল, ফল এবং হলুদ চন্দন ব্যবহার করে বিশেষ ফল লাভ হয়। তিন, লক্ষ্মী স্তোত্র ও বিষ্ণু সহস্রনাম পাঠ। সম্ভব হলে এই দিন সকালে বা সন্ধ্যায় লক্ষ্মী স্তোত্র অথবা বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি সম্পূর্ণ পাঠ সম্ভব না হয়, তাহলে এর থেকে কিছু অংশ ভক্তি ভরে জপ করুন। এই পাঠ গৃহের পরিবেশকে শুদ্ধ করে এবং দেবদেকা আকর্ষণ করে। চার, অন্যেরও বস্ত্রদান। দরিদ্র ও অভাবী ব্যক্তিকে অন্ন বা বস্ত্র দান করা এই দিন খুবই পুণ্যজনক কাজ। বিশেষত হলুদ রঙের বস্ত্র দান করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ দ্রুত বর্ষিত হয়। দানের মাধ্যমে গ্রহের অশুভ প্রভাবও কমে যায়। পাঁচ, সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন। সন্ধ্যায় ঘরের প্রতিটি কোণে, বিশেষ করে তুলসী মঞ্চের কাছে, মন্দিরে এবং প্রধান দরজার উভয় পাশে ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালান। আলো জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয় এবং লক্ষ্মী দেবী সেই গৃহে প্রবেশ করেন। ছয়, অক্ষত তুলসী পাতা নিবেদন। ভগবান বিষ্ণুর পূজা তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। তবে মনে রাখতে হবে, একাদশীর দিন তুলসী পাতা তোলা নিষিদ্ধ। তাই একাদশীর আগের দিন বা দশমীর দিন সকালে তোলা বা পড়ে থাকা অক্ষত তুলসী পাতা ভগবান নারায়ণের চরণে নিবেদন করুন। সাত, বিষ্ণুর মন্ত্র জপ ও ধ্যান। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র অথবা ওম নমো ভগবতে বাসুদেবায়া এই মন্ত্রটি জপ করুন। মানসিক জপ আপনার আত্মাকে শুদ্ধ করবে এবং সরাসরি ভগবানের সঙ্গে আপনার সংযোগ স্থাপন করবে। দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী পড়েছে রবিবার দোসরা নভেম্বর, চোদ্দই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। একাদশী তিথি শুরু হবে তেরোই কার্তিক রাত তিন পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে চোদ্দই কার্তিক রাত পাঁচটা আটচল্লিশ মিনিটে। পারণ বা উপবাস ভঙ্গের সময় সম্পর্কে শাস্ত্রে ভিন্ন মত পাওয়া যায়। স্মার্থ ও গৌড়ীয় বৈষ্ণব মতে পারণ করা উচিত তেরোই নভেম্বর পনেরোই কার্তিক সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে। অন্যদিকে ইস্কন মতে পালন করা হবে পনেরোই কার্তিক তেরো নভেম্বর সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে। অতএব দু হাজার পঁচিশ সালে উত্থান একাদশী ব্রত পালনের মূল দিন হল রবিবার দোসরা নভেম্বর এবং পালন করা উচিত সোমবার তেসরা নভেম্বর সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে। উত্থান একাদশীর দিন কোন কাজগুলো ভুলেও করা যাবে না? একাদশী ব্রত পালনের সময় কিছু কাজ কঠোরভাবে বর্জন করা উচিত, যা ব্রতের ফলকে নষ্ট করে দিতে পারে এবং দেব দেবীকে অসন্তুষ্ট করতে পারে। উত্থান একাদশীর দিনেও এই নিয়মগুলি কঠোরভাবে মেনে চলা প্রয়োজন। এক, অন্ন বা শস্য গ্রহণ। এই দিন কোনো প্রকার চাল, ডাল, গম, বার্লি, ভুট্টা, বাজরা অথবা শস্যদানা থেকে তৈরি খাবার গ্রহণ করা যাবে না। ভুলবশত এসব গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়।
দুই, তাড়াতাড়ি পালন করা। একাদশী শেষ হবার আগে বা দ্বাদশীর পারণের নির্দিষ্ট সময়ের বাইরে উপবাস ভঙ্গ করা বা পালন করা উচিত নয়। সঠিক সময়ে পালন না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তিন, হিংসা ও মিথ্যা কথা বলা। এই দিনে কঠোরভাবে মানসিক, বাচনিকভাবে কোনো প্রকার হিংসা, রাগ, মিথ্যা কথা বলা বা কারো প্রতি খারাপ চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। মনে রাখতে হবে, ব্রত শুধু খাদ্যে নয়, আচারেও পালনীয়। চার, চুল দাড়ি কাটা ও নখ কাটা। একাদশী তিথিতে চুল, দাড়ি বা নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এই ধরনের ব্যক্তিগত পরিচর্যার কাজ এই দিনে এড়িয়ে চলা উচিত। পাঁচ, কারো নিন্দা করা বা পরচর্চা করা। এই পবিত্র দিনে অন্যের নিন্দা করা, সমালোচনা করা বা গসিপ করা উচিত নয়। নিজের মনকে ভগবানের দিকে নিবিষ্ট রাখতে হবে। ছয়, তুলসী পাতা ছেঁড়া। একাদশী, পূর্ণিমা, অমাবস্যা বা রবিবার তিথিতে তুলসী পাতা ছেঁড়া বা তোলা উচিত নয়। তাই একাদশীর পূজার জন্য আগের দিনই তুলসী পাতা সংগ্রহ করে রাখতে হবে। সাত, দিনের বেলায় ঘুমানো। ব্রতপালনের নীতির পরিপন্থী এই দিন যতটা সম্ভব জেগে থেকে ভগবানের নাম জপ করা ও ধর্মীয় গ্রন্থ পাঠ করা উচিত। আট, বেগুন, মধু বা মসুর ডাল গ্রহণ। একাদশী ব্রতের দিন বেগুন, মসুর ডাল এবং মধুজাতীয় খাবারও বর্জন করা উচিত বলে শাস্ত্রে উল্লেখ আছে। উত্থান একাদশীর দিন অবশ্যই গ্রহণীয় একটি বিশেষ খাবার। উত্থান একাদশীর দিন একটি বিশেষ খাবার তৈরি করে তা প্রথমে রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণের চরণে নিবেদন করা অত্যন্ত শুভ এবং জরুরি বলে মনে করা হয়। সেই বিশেষ খাবারটি হল সাবুর পায়েস। এই দিন ব্রত বা উপবাস পালন করার সময় যেহেতু চাল বা শস্যদানা জাতীয় কোনো খাদ্য গ্রহণ করা উচিত নয়, তাই সাবু বা ফলমূলকে প্রধান খাদ্য হিসাবে গ্রহণ করা হয়। সাবুর পায়েস শুধু উপবাসের খাদ্য হিসাবেই গুরুত্বপূর্ণ নয়,
এর সঙ্গে জড়িয়ে আছে এক গভীর আধ্যাত্মিক সংযোগ। দুধ, চিনি, এলাচ এবং সাবুদানার মিশ্রণে তৈরি এই পায়েস অত্যন্ত পবিত্র এবং নৈবেদ্য হিসেবে এটি নিবেদন করলে ভগবান বিষ্ণু বিশেষ সন্তুষ্ট হন। নিবেদন ও গ্রহণের পদ্ধতি। এক, প্রথমে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সাবুর পায়েস তৈরি করুন। পায়েস তৈরি করার সময় মনে মনে লক্ষ্মীনারায়ণের নাম জপ করুন। তৈরি করার পর একটি পবিত্র পাত্রে তার রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণের বিগ্রহ বা ছবির সামনে অর্পণ করুন। তুলসী পাতা দিয়ে নিবেদন করলে ফল হয় বহুগুণ। নিবেদনের পর ভক্তি ভরে প্রার্থনা করে সেই প্রসাদ বিতরণ করুন। যারা একাদশী ব্রত পালন করছেন তারা এই প্রসাদ গ্রহণ করে নিজেদের উপবাস পূর্ণ করতে পারেন। পরিবারের বাকি সদস্যেরাও শ্রদ্ধার সঙ্গে এই প্রসাদ গ্রহণ করতে পারেন। শাস্ত্র মতে এই বিশেষ দিনে এই প্রসাদ গ্রহণ করলে পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং লক্ষ্মীনারায়ণের কৃপা সর্বদা গৃহে বর্ষিত হয়। এই প্রসাদের মাধ্যমে ভগবানের দিব্য শক্তি গৃহে প্রবেশ করে এবং সকল প্রকার নেতিবাচকতা দূর হয়। উপসংহার, পুণ্যের পথে এক পদক্ষেপ।
উত্থান একাদশী বা দেব একাদশী শুধু একটি উপবাসের দিন নয়, এটি ভগবান শ্রী বিষ্ণু প্রতি আমাদের ভক্তি এবং আত্মসমর্পণ প্রকাশ করার এক অমূল্য সুযোগ। এই দিনে নিষ্ঠা সহকারে ব্রত পালন, সাবুর পায়েসের মতো পবিত্র প্রসাদ গ্রহণ, লক্ষ্মীনারায়ণের পূজা, তুলসী বিবাহ এবং বর্জনীয় কাজগুলি মেনে চললে নিশ্চিতভাবে গৃহে শান্তি, সমৃদ্ধি ও ধনসম্পদ বৃদ্ধি পায়। এই পবিত্র দিনে আমরা যেন আমাদের মনকে জাগতিক ভোগ থেকে সরিয়ে ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিবেদন করতে পারি, সেই সংকল্পই আমাদের নেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। এই উত্থান একাদশীর পূর্ণ তিথিতে লক্ষ্মীনারায়ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক, এই শুভকামনা রইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।